ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে বিরাট গরু ছাগলের হাট, কোরবানির গরু ছাগলের হাট। সুলভ মূল্যে সর্বনিম্ন হাসিলে বেচা কেনা হচ্ছে কোরবানির গরু ছাগল। এই যে এটা ইছাপুরা স্কুলের মাঠ। এই যে ডান দিকে দেখা যাচ্ছে ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয় স্কুলের কি সুন্দর একটা পুকুর। এই যে ডান দিকে বিশাল বড় একটা পুকুর। এটাই ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়। আর এটা পাশের খেলার মাঠ। খেলার মাঠে কোরবানি ঈদ উপলক্ষে বিশাল গরু ছাগলের হাট, সুলভ মূল্যে সবাই আসবেন। এই যে দেখা যাচ্ছে ডান দিকে শহীদ মিনার। এই যে এটা ইছাপুরা মডেল উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনার, তার পাশেই বিরাট গরু ছাগলের হাট, কোরবানির গরু ছাগলের হাট, ইছাপুরা, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। খুব সুন্দর আবহাওয়া, বেচা কেনা হচ্ছে, সবাই খুব উৎফুল্ল। আবহাওয়া অত্যন্ত সুন্দর, গরম ঠান্ডা কিংবা বৃষ্টিপাত নাই।
গরু ছাগলের জন্য ত্রিপল টাঙানো হয়েছে যাতে গরমে কষ্ট না পায় পশুরা। এই কোরবানির গরু ছাগলের হাটটি পরিচালিত হচ্ছে ইছাপুরা জনতা সংসদের ক্লাবের উদ্যোগে।